কারণ বৃষ্টি হচ্ছে। বাবা, এটা তো নতুন নাকি জেঠিমা?
হ্যাঁ, নতুন।
বাহ, খুব দারুণ তো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 9টা, তো আর কি এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে তোমার হচ্ছে মাহির বাবা একটু আগে অফিসে চলে গেল, আর আমরা এই যে তোমার টাইমে জল নিয়ে এলাম, জল ভরে নিয়ে এলাম। আর এদিকে তোমার এই যে দুধ বসিয়েছি, দুধটা গরম হচ্ছে, এটা বাসি দুধ, এটাও একটু পরে বাসি হয়ে যাবে। তো যা মেয়ে খাবে আর যেগুলো থাকবে সেগুলোর সাথে যোগ করে দেবো, তো দিয়ে আবার ফুটিয়ে নেবো, আবার নতুন দুধ ফুটবে। তো এটাও হচ্ছে ফুটে গেল, মেয়েকে খাওয়াতে হবে। আর এদিকে আমাদের মাহিসোনা দেখো তোমার হচ্ছে বইটা নিয়ে সকালবেলা বসেছে। আর এদিকে এখনও বিছানা টিছানা তোলা হয়নি, তো এগুলো সব গোছাবো আর কি। এই একটু আগে তোমার হচ্ছে ঘুম দিয়ে উঠলাম। তো একটু আগে যে ঘুম দিয়ে উঠলাম, আর বৃষ্টি তো হচ্ছে লাগাতার। আর দেখো কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছে। আর সবে জলগুলো ভরে নিয়ে এলাম। এই কদিন কী হয়েছে বলো তো, আসলে 9:30টার দিকে যাই তো, অন্যদিন 10টার সময় জল চলে যায়। এবার এই কদিন যেই আছি একটা দুটো বোতল ভরছি, আর তোমার সেই হচ্ছে জল আর থাকছে না, চলে যাচ্ছে। তো আজকে তাড়াতাড়ি গিয়ে আগে জলটাই নিয়ে এলাম, তো আজকে হয়েছে জল পেলাম। আর মাই পাপা তোমার কালকে হচ্ছে বাজার করে এনেছিল রাতে আসার সময়, কালকে বাড়ি একদম বাজার ছিল না। তো এই দেখো ও এনেছে হচ্ছে কলা, পেঁপে, ক্যাপসিকাম, মেয়ের জন্য ফল, লেবু, শসা, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এদিকে তোমার হচ্ছে কি বলে টমেটো। তো এই হচ্ছে বাজার। আর আমাদের এখানে জানো তো তোমার হচ্ছে এই একটুখানি বৃষ্টি হলেই না জেঠিমাদের এই দেয়ালটা চুয়ে চুয়ে সমস্ত জল পড়ে, আর জল পড়ে না এই নিচে এই রান্নাঘরের মেঝেতে একদম ভর্তি হয়ে যায়। দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে আমাদের ময়লার প্যাকেট, তো এটা ফেলতে যাবো এখন, কখন বাসি বাজে। আর এদিকে দেখো সব জল, দেখো ওই দিকে সব চলে গেছে। কতবার যে দিন মুছতে হয় তা তার কোনো ঠিক নেই। এই এখন আবার এটাকে পরিষ্কার করব।
এখানটায় ওই মানে ওই ব্যারেলটা কাটা আছে বলে ওখানটাতেও অনেকটা জল পড়ে। ওই দেখো তো জল, দেখো ওতেও জল আছে। তো ওই জন্যই তোমার হচ্ছে মানে আর কি জলটা অনেকটা কম, নাইলে জলগুলো পুরোটাই আসতো। অন্যদিন একদম ওই পর্যন্ত চলে যায়। কি বাবা? ওই তো শোনা, ওই তো ওই ব্যারেলটার মধ্যে জল আছে। সবাইকে গুড মর্নিং বলে তো।
কই দেখি?
ওই তো বাবা।
না দেখে না, কোনটা জল পড়েছে?
জলের ওখান তখন যায় না, মুছবো তো নুন না তো।
ভয় মুছবে? এই দেখো জল কোথায় আসছে।
দেখো জল কোথায় আসছে।
আমাদের নাম না করে দেখো তো কি করে আসছে জলটা। ওই দেখো।
তুমি সবাইকে গুড মর্নিং বলে তো, তুমি সবাইকে গুড মর্নিং বলে তো।
ওই ব্যালেরে পড়েছে। দেখা যাচ্ছে না তো।
বাঁশিটা বাজলেই ময়লার গাড়ি এলে আবার ময়লাটা দিয়ে আসবো। আর হ্যাঁ, এই কদিন তো তোমার সেই আম্বুবাচি ছিল। কি বাবা কি? এই কদিন তোমার তো সেই আম্বুবাচি ছিল, ওই জন্য সিঁদুর টিঁদুর পরতে পারিনি। তো আজকে আম্বুবাচি কেটে যাবে, তো আজকে মাথা মাথাগুলো ঘষবো, ঘষে আবার নতুন করে সিঁদুর পরবো। মেয়ের জন্য জানো না, না একটু ভিডিও করতে পারি, না একটু এডিটিং করতে পারি, যার জন্য আমার হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না। দেখেছো, এই আমি ফোন নিলেই এই ও কান্নাকাটি করবে, ওর জন্যই আমি আর হচ্ছে ফোন দেখতেও পারি না, এডিটিং করতে পারি না, ওই জন্য আমার রাইট টাইমে ভিডিও দেওয়া হচ্ছে না। এই ফোন হাতে নিয়েছে, এবার ও ফোন দেখবে, নাহলে ওকে ফোন দিতে হবে, নাহলে কান্নাকাটি 1-1.5 ঘন্টা ধরে ধরে। ওই জন্য আমি ঠিকঠাক করে তোমার হচ্ছে ভিডিও পোস্ট করতে পারছি না, এডিটিং করতে পারছি না। যখনই আমি ফোন হাতে নিচ্ছি তখনই ওর হচ্ছে ফোন দিতে হবে, ওর ফোন দেখতে হবে, বাধ্য হয়ে আমার আর কিছু করার থাকে না। তো চলো বিছানা টিছানাগুলো তুলে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো এই যে আমরা যাচ্ছি এখন ছাদে, আর ওই দেখো মাহি আসছে, মাহি আসো। আসলে ছাদে তোমার হচ্ছে জামা কাপড় আছে, আস্তে সাবধানে। ছাদে তোমার জামা কাপড় আছে, এই না বাইরে দেখো ফুল ফুটেছে, আর দেখো বৃষ্টি হচ্ছে, দেখো দেখো ভিজবে না কিন্তু মাহি। দেখো এই মাহির পাপার আর কি তোমার জিন্সের প্যান্টটা ছিল, হ্যাঁ শুকিয়ে গেছে। মেয়ের এই প্যান্ট দুটো ছিল, শুকিয়ে গেছে। এই জামা কাপড়গুলো হচ্ছে সেই মানে গত পরশু দিনের, কালকে সারাদিন তো বৃষ্টি হলো বলে এখান থেকে নাড়াতে পারিনি। আর যা একটু মানে জিন্স তো একটু মোটা, যা একটু হাওয়ায় একটু শুকোয় টুকোয়, তো ওই জন্য আর তুলে নিই। আজকে সকালবেলা এলাম, ওই জন্য শুকিয়ে গেছে, কালকে কাঁচা হলে শুকাতো না। ওই এলে শুধু বৃষ্টিতে ভিজবে, ওই করবে। তুই এবারে যা। আর এদিকে জেঠিমার গাছে দেখো কি দারুণ ফুল ফুটেছে।
কি দারুণ ফুল। ও জেঠিমা, আর ওদিকে হচ্ছে ওই যে জেঠিমা আসছে। জেঠিমা হচ্ছে ওই কি করবেন জেঠিমা, ফুল তুলবেন নাকি?
হ্যাঁ, ফুল তুলবো তো।
জেঠিমা এখন এই যে এদিকে হচ্ছে পূজার ফুল তুলবে। মাহি ওদিকে যেও না, আমার মেয়েটা দেখো কথা শোনে না। উফ
দেখো কি ঝড়, কি ঝড়,
কি ঝড়, কি ঝড়।
কি ঝড়।
শোনা।
তাহলে উজ্জ্বলকে ডাকবো কিন্তু আমি এখন উজ্জ্বলকে ডাকবো।
হ্যাঁ
এত বৃষ্টি।
ও জেঠিমা, তাহলে একটু এই ইয়ে দিন না, দুটো পাতা দিন না, sukto করবো, হবে?
হ্যাঁ, উঠাতে হবে।
তাহলে আপনি তুলে দেবেন কি ছাতা আনবো নাকি?
খাবো না, আমার গান খেতে আমার
ও তাহলে হচ্ছে তরকারি, কচুমুখী তরকারি আর sukto করবো এখন। এই মাহি,
হাত দিচ্ছি।
তো জেঠিমা এদিকে এই যে পুজোর জন্য হচ্ছে এখন ফুল তুলছে, আর এত অসাধারণ ফুলটা ফুটেছে, কালারটাও কি দারুণ। বৃষ্টি হচ্ছে। বাবা এটা তো নতুন নাকি জেঠিমা?
হ্যাঁ না,
বাহ খুব দারুণ তো,
দারুণ তো।
অসাধারণ ফুল। জেঠিমা একবার কি ফুল তুলে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ তুলবো একটু পরে।
আর মেয়েটার দিকে ভিজছে, ওকে গিয়েই চান দিয়ে দিতে হবে। আর আমি এদিকে এই যে sukto করবো, তো আজকের উচ্ছে নেই, সব কিছু আছে। তো জেঠিমা বললাম পাতা দিতে, sukto করবো। আর এইগুলো এখানে একটা সাদা ফুল ফুটেছে বাইরে, সেই বৃষ্টি হচ্ছে।
এত বৃষ্টি, আমাদের তো চিন্তা পাহাড় নিয়ে।
হ্যাঁ
এদিকে বৃষ্টি তো এদিকে বন্যা হবে না, পাহাড়েই বন্যা।
বাবা, হ্যাঁ
পাহাড়ের অবস্থা খুব খারাপ, সিকিমের অবস্থা খুব খারাপ। এত বাড়ছে তিস্তার জল, ঘর বাড়ি
একেবারে তো ফুল তো তুলে নিতে পারতেন তো, ওই বৃষ্টিতে ভিজে নিলে আবার ভিজবেন।
কথা বলছি।
ও আচ্ছা,
গাছ সেদিন আমি খুব ভয় পাই।
এই যে এই খানিকটা পাতা নিলাম, এই দিয়ে শুকতে হবে। তো জেঠিমা এই যে, হ্যাঁ ফুটে যাবে।
এটাও ফুটবে দু একদিনের মধ্যে, এটাও
জেঠিমা অনেক কষ্টের লাগানো ফুল গাছ।
ফুল শীতে, বর্ষার ফুল আর শীতের ফুল সবচেয়ে সুন্দর।
জেঠিমা এই যে এদিকে হচ্ছে এই মানে ছাদের জল জমেছে, তো সেগুলোই আর কি পরিষ্কার করছে ঝাড় দিয়ে দিয়ে।
এই দেখো কালো গোলাপ ফুটছে,
হ্যাঁ দেখেছিলাম ওগুলো আগের দিন।
আমি হাত দেবো।
এই কালো গোলাপ এই যে এরকম বড় বড় হবে, শীতে বড় হবে, বর্ষায় ছোট হবে।
আচ্ছা ও, আর আমাদের এদিকে দেখো ওখানে যাবে বলে কি অবস্থা, চিল্লাচ্ছে। না ওখানে যায় না মাহি,
একটা নিয়ে
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এখানটা দাঁড়াও। আর ওই গাছগাছালি এটা ওটা আছে তো, ওই জন্যই ওই টবে টবে সব বেঁধে যায় জল, পুরোপুরি যেতে পারে না। তো এদিকে চলে এলাম তোমার হচ্ছে নিচে, আর তোমার এসে হচ্ছে ঘরটা ঝাড় দিলাম একটুখানি। তো ঘরটা এখনও মোছা হয়নি, ঘরটা পরে মুছবো। আর এদিকে তোমার হচ্ছে খিদেও পেয়ে যাচ্ছিলো। আর মায়ের পাপা তো তোমার সকালবেলা চা ছাড়াও কিছু খেয়ে যায় না, যতই বলো ওকে আমি বলি তোমার কোনটা পছন্দ তো তুমি সেটা বলো, আমি তাহলে করে দিই। তো বলে না আমি সকালবেলা কিছু খেয়ে যাবো না, একটু চা বিস্কুট হচ্ছে খেয়ে যায়। তো গতকালকে তোমার হচ্ছে চা ফুরিয়ে গেছিলো আর কি সন্ধ্যেবেলা। তো মায়ের পাপাকে বলেছিলাম, তো মায়ের পাপা বললো ঠিক আছে আমি আসার পথে নিয়ে আসবো গো, তো ওই জন্য আমি আর আনিনি। তা ওর পাপা তোমার হচ্ছে কালকে আর কি দেরি হয়ে গেছিলো ফিরতে, বাজার টাজার করলো, চার কথা বোধহয় মনে নেই নাকি, তো চাটা আর আনেনি। এবারে হচ্ছে সকালবেলায় আমি বললাম হচ্ছে যে চাটা আমি দোকান দিয়ে নিয়ে আসি, তো বললো যে না আর আনতে হবে না, আমি হচ্ছে অফিস থেকে খেয়ে নেবো কোন। তো ওই জন্য ও আর কিছু খেয়ে যায়নি, বললো অফিস থেকে খেয়ে নেবে। তো আমার এদিকে খিদেও পাচ্ছিলো, সকালবেলা অন্যদিন চা খাই, চা খেলে আবার বেশ খানিকক্ষণ থাকতে পারি, আজকে এখনও কিছু খাওয়া হয়নি তো, তো খিদে খিদে পাচ্ছিলো। তো আমি এদিকে তোমার হচ্ছে কী খাই কী খাই, তো ভাবলাম হচ্ছে এই বাড়িতে শসা আছে, গাজর আছে, তো সেই ভেবে তোমার আর কি আটা মাখলাম। তো দুটো রুটির সমান একটা রুটি হবে এমনভাবে বেলে নিয়েছি। আর এই যে রুটিটা একটুখানি সেঁকে তোমার একটা ডিম ফাটিয়ে নিলাম, তো সেই মানে এগরোল টাইপের হয়ে গেল। তো এটা তোমার হচ্ছে আর কি রোল যেটা ময়দায় হয়, তো আমি সেটা তোমার হচ্ছে আটাতে করলাম, পেটও ভরবে আর তোমার হচ্ছে সকালবেলা হেলদি ব্রেকফাস্টও হবে। তো এদিকে আর তোমার শসা, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, গাজর, তো ওগুলো আর একটু টমেটো সস দিলাম, তো ওগুলোই তোমার হচ্ছে কেটে আর কি একদম রোল টাইপের বানিয়ে নিলাম। আর এদিকে আমি মাহিকে বলছিলাম মাহি তুমি খাবে? তো মাহি বললো যে মা আমি হচ্ছে এই মানে ভিতরের আর কি ওই স্যালাডগুলো খাবে না, তো ও আর কি ওই শুধু বললো যে আমার ওই ডিম শুদ্ধ রুটি ছিঁড়ে দাও, তো ওই ওকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর ও খাচ্ছিলো। আর আমি এই যে তোমার স্যালাডের মানে রোলটা খেয়ে নিলাম। আর এদিকে খাওয়ার পরে দেখো আমার আর কি সেই জেঠিমার ওখান থেকে যে মানে এটা নিয়ে এলাম না, ওই যে পাতা, তো ওই দিয়ে আর কি sukto করলাম। আর তোমার এদিকে কচুরমুখী আলুটা ওই যখন রোল খাচ্ছিলাম তখন আর কি ওটা থেকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তোমার হচ্ছে কচুরমুখী আলুটা ওদিকে সিদ্ধ হয়ে গেল, আর ওদিকে আমার sukto টাও হয়ে গেছিলো। আর এদিকে দেখো তোমার হচ্ছে জেঠিমা ডাকছিল আমাকে, বললো কৃষ্ণা বাইরে আসো, তো বাইরে গেলাম। তো জেঠিমা দেখলাম হচ্ছে মাছ দাঁড় করিয়েছে। কী হয় বলো তো, জেঠিমা আর আমি যখন মানে জেঠিমা যখন মাছ দাঁড় করায়, আমি তো জেঠিমাকে বলে রেখেছি জেঠিমা যখন হচ্ছে মাছ দাঁড় করাবেন যদি তেমন ভালো মাছ হয় তো আমাকে ডাকবেন। তো সেই ভালো মাছ পেয়েছিলো, তো জেঠিমা আমাকে ডেকেছিলো। তো তোমার হচ্ছে 1 কিলো ওজনের একটা কাতলা মাছ ছিল, তো পেটির দিকটা আর কি। তো দুজনে জেঠিমার আমি হচ্ছে ভাগ করে নিলাম, জেঠিমা 500 আমি 500। তো সেই দিয়েই আর কি তোমার আর কি বলতো, গতকালকে তোমার তো সেই মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ ভাজাগুলো ছিল, তো ওই জন্যই কালকের মাছগুলো আজকে তরকারি করলাম। আর আজকে যে 500 মাছ নিয়েছি, তো সে মাছগুলো তোমার একেবারে জেঠিমাদের ফ্রিজে একেবারে তোমার হচ্ছে তুলে রাখবো ধুয়ে আর কি। তো এই যে, আর তোমার মায়ের পাপা কালকে বাজার করতে গেছিলো, তো ওকে বলেছিলাম যে তুমি যদি কচুরমুখী পাও না নিয়ে আসবে। আসলে কী বলতো, কচুরমুখী আলু দিয়ে মাছ দিয়ে খেতে না খুব ভালো লাগে। আর মাহির পাপা এমনি তেমন তো কোনো সবজি খেতে চায় না, তো কচুরমুখী টুকি দিলেও আবার দেখি খায়। তো আমি বললাম সেই ভেবে তো জেঠিমা এসেছিলো, জেঠিমার সাথে কথা বলছিলাম, মানে জেঠিমা যদি কচুরমুখী পাওয়া যেত তার কচুরমুখী নিয়ে একটু আর কি তরকারি করতাম। তো জেঠিমা বললো কৃষ্ণা হচ্ছে আমার বাড়িতে এই কচুরমুখী আছে, তো হচ্ছে আমি তোমাকে দিয়ে যাবো কোন। তো এবার সে বললো, আবার আমি আর নাও করতে পারছি না, তো আমি বললাম ঠিক আছে। এবার এদিকে তোমার মনে মনে ভাবছিলাম রাস্তা দিয়ে তো তোমার হচ্ছে সবজিওয়ালা যায়, তো যদি যায় হচ্ছে তাহলে যদি কচুরমুখী পাই তাহলে নিয়ে নেবো, তাহলে কি বলো তো আর তোমার হচ্ছে জেঠিমা দেবে ঠিক আছে, কিন্তু তারও তো হচ্ছে কেনা টাকা, এই সরি তারও তো টাকা দিয়ে কিনতে হয়েছে না, তো সে আমাকে দেবে নেবো সেটা মুখের ওপরে হয়তো না করতে পারেনি, কিন্তু এভাবে নেওয়াটাও তো ঠিক না না। তো সেটাই হচ্ছে ভাবছিলাম যে যদি কচুরমুখী পাই, আবার এদিকে ভাবছিলাম যে যদি বৃষ্টি হচ্ছে তো আবার হয়তো নাও আসতে পারে। তো দেখি তোমার একটা সবজিওয়ালা এসেছিলো, তো গেলাম, তো তোমার 540 টাকা নিল, তো 500 নিলাম, আমার দুদিন হচ্ছে হয়ে যাবে। তো এই যে রান্নাবান্না তো কমপ্লিট। আর রান্নাঘরের পরে যে তোমার থালা বাসনগুলো ছিল তো সেইগুলো একেবারে মেজে নিলাম। আর এই যে তোমার হচ্ছে মাছ টাছগুলো একেবারে তোমার হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর তোমার এদিকে যে মাছের তেল হয়েছে, তো মাছের তেলটাও আজকে আর করবো না, ওটা সাইডে রেখে দিচ্ছি। তো মাছের তেলটা তোমার কালকে করব। তো আসলে মাছের তেলটা দিয়েই তোমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, আর আমি তো ভীষণ ভালোবাসি। তো এদিকে তোমার sukto করলাম, আবার ধরো কচুরমুখী আলুর তরকারি করেছি, দুবেলার জোগাড় করে নিয়েছি। তো এবার যদি মাছের তেলটা করি না তাহলে আর হচ্ছে মানে আর কি ওই সব তরকারিগুলো নষ্ট হয়ে যাবে। তো ওইটা কালকে করব, কালকে খেয়ে নেবো, অসুবিধা নেই। তো ওই যে ওটা বক্স করে রেখে দিলাম। এবার কাজ টাজগুলো গুছিয়ে যাবো জেঠিমার ওখানে ফ্রিজে রাখতে। তো এই যে তোমার হচ্ছে মাছটা ধুলাম বলে হচ্ছে আস্তে আস্তে গন্ধ বেরোবে বলে সিঙ্ক টিঙ্কগুলো একেবারে তোমার একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে চারিধারটাগুলো পরিষ্কার করে নিলাম, কারণ ওগুলো সব মাছ টাছ ছিল, এমনিও আমি সারা ঘর পরিষ্কার করি। তো আর বলো না, সকালবেলায় তোমার হচ্ছে কী বলে ওই যে দেখলেই তো জল ছিল, তো সেই জলগুলো সব হচ্ছে মানে মুছলাম। আমি দিনে কতবার যে আমাকে যে ওই রান্নাঘরটা মুছতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। সকালবেলা উঠে পরে একবার মুছবো, দুপুরে একবার মুছবো, কখনো কখনো যদি জোরে জল হয় তো তাহলে বিকালেও মুছতে হয়। রাতে তো আমাকে রোজ মুছে রাখি আমি। রাতে তোমার থালা বাসন টাসন রান্নাঘর সমস্ত কাজ করে হচ্ছে একদম গুছিয়ে রেখে দিই। তো হচ্ছে তাই বলে পরে যে রাতে ওই আর কি রান্নাঘর গোবর দিয়ে এই সরি রান্নাঘর মুছেছি বলে আবার সকালবেলায় মুছবো না তা না, মুছি, তবে রাত্রিটা ওটা মুছে রেখে দিই। আর এদিকে দেখো চলে এলাম বাথরুমে। তোমার এইটা জানো তো জেঠিমাদের আর কি এই সিঁড়ির ওখানটাতে ছিল, ওঠাদের ওখানটাতে, ওখানটাতে দেখেছিলাম। তা তোমার জেঠিমা দেখি হচ্ছে বলছে কৃষ্ণা এইটা হচ্ছে দেখলাম জেঠিমা ঘরে এসে দিয়ে গেল। তো বলছে এইটা তুমি ওই ভালো করে একটুখানি ইয়ে মুছে তুমি ওই সবজি রেখে দিও। তো জেঠিমা দিয়ে গেল, মুখের ওপরে আর না বলবো, তাই বললাম ঠিক আছে। তো এইটা কী বলতো হচ্ছে এতদিন কবে হচ্ছে বাইরে ছিল, তো হচ্ছে না ধুলে একটু হয়, কোথায় কী ছিল না ছিল, তো সেটা একটু তোমার বাইরে এসে এই বাথরুমে এসে এনে আর কি সার্ফ দিয়ে একটুখানি ডলে ডলে পরিষ্কার করে নিলাম। একটা কাপড় নিয়েছিলাম, তো নিয়ে সেটাকে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এবার তোমার জলটা ঝরে গেলে আর কি তারপরে বিকালের দিকে বা কালকের দিকে হচ্ছে নিয়ে যাব। তো ওই যে ওটা তোমার ভালো করে পরিষ্কার করে রাখলাম, দেখি ওর ওপরে তোমার একটা পেপার টেপার পাতিয়ে সবজি রেখে দেবো। আর ওই একটাতে ভাবছি অল্প কিছু তোমার ওই থালা বাসন টাসন যদি রাখা যায়, দু থাক তো, তো সেটা এখন দেখতে হবে। তো এই যে এদিকে তোমার হচ্ছে জামা কাপড়গুলো তার পর পরকে কেচে নিলাম। আর জানো তো কী যে সমস্যায় পড়েছি, এই জামা কাপড় মানে কাচছি ঠিকই, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তো নাড়ার মোটে জায়গা নেই। আর এবার ছাদে ওইটুকুনি জায়গায় যেখানে আর কি মাহির পাপার জিন্সের প্যান্টটা শুকোতে দেখেছিলে তোমরা, তো ওখানটাতে তো জেঠিমাদেরও তো টুকটাক কিছু থাকে, সব যদি আমি দখল করে নিই এবার তারা কী করবে, তাই না? এবারে তোমার হচ্ছে কোথায় দেবো? এবার রোজ আমার জামা কাপড় না কাচলে আমার হবেও না, কারণ মেয়ের হচ্ছে জামা কাপড় প্রত্যেকদিন আমাকে সার্ফ দিতেই হয়। এবার ও যেটা পরে সেটা তো ধুতে হবে, তারপর মাহির পাপার অফিসের ওর গেঞ্জি থাকে। তো যাই হোক আমাকে টুকটাক আমার কাচতেই হয়। আর আজকে অম্বুবাচী ছিল, তো তোমার হচ্ছে সেই অম্বুবাচীর আর কি আমার নাইটি টাইটিগুলো একটু কেচে দিলাম। আর তোমার এবার কেচেছি তো, তো দেখো আমাকে বাধ্য হয়ে আমাকে এখন এই ঘর এখানটাতে নাড়তে হলো। তা কী করবো, এইভাবেই হচ্ছে তোমার জামা কাপড় শুকাতে হয়। এত যে মানে অসুবিধা হচ্ছে তার মানে কী বলবো। তো এই যে আজকে তো হচ্ছে অম্বুবাচী, মাথা টাথাগুলো ঘষবো। এই 3 দিন, এই 3.5 দিন মতো বাঁচলাম। তো তোমার হচ্ছে সিঁদুর টিঁদুর পরা হয়নি, ঠাকুরের পুজো দেওয়া হয়নি, ঠাকুরের আর কি মানে ঠাকুরটাকে আর কি উল্টানো আছে। তো তোমার হচ্ছে আজকে ভালো করে পরিষ্কার করব, মাথা টাথাগুলো ঘষবো। তো ঘষে টষে তারপরে তোমার হচ্ছে ভালো করে পুজো টুজো দেবো। তো ওই জন্যই ঘরবাড়িগুলো একটুখানি আর মুছেও নিলাম। তো কাজ প্রায় হয়ে এসেছে। এবার আমি আর মেয়ে হচ্ছে চান দান করে নেবো। আর মাই তো সেই ওপরে গেছিলো, তো এসে তারপরে ওরা আবার এই যে জামাটা তোমার হচ্ছে পাল্টে দিয়েছিলাম, আর এত যে জলে ভেজে আর কি বলবো। তো হচ্ছে একটুখানি যদি বাথরুমের দরজা খোলা থাকে না, তো সেখানে গিয়ে হাতে ঘোড়াগুলো আছে ওই খেলনা, সেগুলো সব চান দান করাবে। মানে জলে ভিজতে ওর পছন্দ, কিন্তু চান করতে ওর মোটে পছন্দ নয়। তোমার হচ্ছে খেলা করবে জল নিয়ে, তুমি চান দাও, তোমার হচ্ছে দুম দুম করে করে লাফাবে, চান করবে না। তো এই যে রান্নাঘরটা একটুখানি আগে একবার মুছে গেলাম, তো আবার দেখো তোমার হচ্ছে এই মুছে নিচ্ছি। আর রান্নাঘরটা বলো না, সারাক্ষণ মানে জলে একেবারে জল আকার, আর এই বর্ষার সময়তে তো আরও বেশি। আর আমাদের এই যে সিঙ্কটা আছে যেখানে আর কি থালা বাসন মাজি, তো ওই সিঙ্কটাও না মানে নড়াচড়া করে, ওটাও মানে ঠিকভাবে বসা নেই, তো ওর ফাঁক দিয়েও না জল টল পড়ে, এই জন্যে রান্নাঘরে এত জলে জল আকার। সকালের কাজ মোটামুটি কমপ্লিট। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাবাই। ততক্ষণ আমি আর মাই চান দান করে নিই, তারপর মাইকে খাওয়াবো।